যাই হোক, আমার একটা লাভ হচ্ছে।
Hello everyone, welcome back to my channel. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব ভালো আছি। আজকে সন্ধ্যাবেলা থেকেই ব্লগটা স্টার্ট করছি, কারণ এখন আমি রেডি হয়েছি, যাব একটা জায়গায়। এবার কোথায় বলে দিই, আজকে জয়শ্রী আর পূজা দুজন মিলে স্পর্ধাকে আজকে একদিক দিয়ে বলতে পারো স্বাদই দিচ্ছে, কিন্তু ওটা বাড়িতে না, restaurant এ। আর ও তো মানে রেগুলার বাড়ির খাবার খাচ্ছে, মানে এর বাড়ি ওর বাড়ি করে প্রচুর খাওয়া দাওয়া করছে, ওই জন্য মাঝে মাঝে ওকে restaurant এও ট্রিট দেওয়া হচ্ছে। তো যাই হোক, আজকে জয়শ্রী আর পূজা ওকে খাওয়াবে। আমি এর মধ্যে কবে একটা ডেট করে ওকে তো স্বাদ দিতে হবে, ইচ্ছা আছে একটু সাজিয়ে গুছিয়ে সুন্দর করে খাওয়াবো, সেটা কবে হয় দেখা যাক। তো যাই হোক, এখন বেরিয়েছি, যাব। অলরেডি সবাই পৌঁছে গেছে স্পর্ধার বাড়িতে। আমি এখন রেডি হয়েছি, বাবুকে রেডি করব, তারপর বেরোবো। আর আমার বাড়ির অবস্থা, মানে আমার রুমের অবস্থা খুবই বাজে এখন, গোছানোর একদমই টাইম হয় না, গোছানো চারদিকটা। তো যাই হোক, ওইগুলো ইগনোর করো। তো চলো এখন যাওয়া যাক। আমি এখন এসে দাঁড়িয়ে আছি।
ওরা সবাই রেডি হয়ে আমার জন্য ওয়েট করছিল। আর ওইদিকে পূজাও এসছে, অনেক দিন পরে পূজার সঙ্গে দেখা হলো। আর পূজা মাঝখানে স্পর্ধার সাধেও আসতে পারেনি। তো যাই হোক, তারপর দেখো বাবুকে পেয়ে গেছে এখন, আর ওদের আর কিছু লাগবে না। আর আমি এখন ফ্রি, ওরা মোটামুটি এখন সামলে নেবে, আমাকে আর লাগবে না। তো চলো এখন তাড়াতাড়ি করে যাওয়া যাক। আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তো তোমাদের সঙ্গে share করব।
কই রে, আর কই রে?
আসছে সব, আমাকে টেনে টেনে নিয়ে এসছে। আমিও আসবো বলিনি, খুব বেশি টানতে হয়,
তাও আবার ছেড়ে তোকে টানতে হয় নাকি?
আমাদের সঙ্গে থাকলে এনার্জি থাকলে চলে আসি।
প্রথমে আমরা চলে এসেছিলাম পাঞ্জাব ফ্যাশনে। পাঞ্জাব ফ্যাশনে এসে কিছু থ্রি পিসের সেট দেখছিলাম, স্পর্ধার জন্যই দেখা হচ্ছিল মেনলি। আজকে জয়শ্রী পূজা দুজন একসঙ্গে ওকে সাথ দেবে, মানে restaurant এ ওকে খাওয়াবে যা ওর খেতে ইচ্ছে হবে। আর ওই পারপাসে গিফট তো দিতে হবে, তো ওই জন্য স্পর্ধার জন্য একটা থ্রি পিসের সেট দেখা হচ্ছিল।
কটনের।
এই তো ঢোকা এখনই এসে নিয়েছে, সুপারে ঢুকিয়েছে এখন। আরে এখনো কোনো খবর। হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ, এই তো ভাই এখনই ভাই ফোন করলো, এই ঢোকালো ডাক্তারের কাছে।
কি নিবে? ও তার গালে কি রে? এবার আমি একটু নেবো নেবো নেবো।
আর লিপস্টিক। হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ, ডাক্তার সুপারে না থাকলে আবার এখানে প্রাইভেটেও ডাক্তার আছে, সেখানে নাম লেখানো আছে অলরেডি।
আমার কতদিন পরে এলো, কতদিন পরে।
ও শোনাই
শোনাই নেই, শোনাই এখন ঘুরতে যাবে, একটু ঘুরে আসি তোমরা।
কাকে নেই?
অনেকক্ষণ অনেক ড্রেস দেখার পরে ফাইনালি আমাদের এই ড্রেসটা খুব পছন্দ হয়েছিল, ইয়েলো কালারের। আর ওরও খুব ইচ্ছে ছিল যে ইয়েলো কালারের ড্রেস নেবে, কিন্তু এটা ছিল এম সাইজ আর ওর এখন লাগবে এল সাইজ, তো ওই কারণে এটা ও নিতে পারেনি। আর ওটা কিন্তু ওরও খুব পছন্দ হয়েছিল, আমাদের সবারই এটা খুব পছন্দ হয়েছিল। মানে ওড়না কেন কুর্তি মানে সমস্তটা না মানে ভীষণই কমফোর্টেবল আর ভীষণই ভালো কোয়ালিটির। আর এখানে থ্রি পিসের কালেকশানগুলো কিন্তু বেশ ভালোই রেখেছে। আমরা তো অনেক দেখছিলাম, তো তার মধ্যে কিন্তু আমাদের ফাইনালি নেওয়া হয়নি এখান থেকে কিছু। তারপর আমরা এখন যাব restaurant এ, তো কোন restaurant এ যাই কি করি না করি চলো তোমরা দেখতে থাকো।
এইটা
দেখছে ভালো করে।
সে দেখছি।
অন্যটা নাও দিদি, চাপো।
আমি বলছি এটা যে রানী কালারের যে এই এইটা দেখাও তো, এই যে এই নিচেরটা, হ্যাঁ এটা দেখাও। ও এটা দেখ,
একটু আয়না দিয়ে দেখে।
এটা ওই এম,
তাহলে আছে কিনা দেখতে
সে ওটাই দেখবে না, এটাও এম সাইজ,
এটা একটু খুলে দেখান দেখি।
এটা খুব সুন্দর।
সুন্দর লাগছে
আরে হঠাৎ করে restaurant এ আজকে আর যেতে হবে না,
আরে 9টা বাজে।
পুরো জিনিসটাকে দেখলো না, ভালো লাগছে না, ভালোই ছিল।
লাইট
ও একটু গরম কম লাগছে না?
আজকে গরম একটু কম আছে তো, গরম কম তো, গরম কম আছে, চুল খুলে গেছে গো।
না যখন বেরিয়ে আসছিলাম যখন গরম কম, কিন্তু হলেও আমি যখন বাড়ি থেকে বেরিয়ে আসি পুরো এরকম ঘাম ঝরে ঝরে পড়ছে।
আমরা দেখি
তো আমরা সবাই মিলে চলে এসেছিলাম রয়্যাল অরবিট বলে একটা restaurant এ, যেখানে আমি ফার্স্ট টাইম এলাম। নতুন নাকি হয়েছে restaurant টা, খুব সুন্দর সাজানো গোছানো চারদিকটা।
দাঁড়া দাঁড়া, এরকম দাঁড়া, একটা হেসে ছবি তুলো দাদা।
আর এই প্রথম এলাম আর সবার সঙ্গে এসে বেশ ভালোও লাগছে। অনেকদিন পরে এরকম আমরা সবাই একসঙ্গে restaurant এ এসেছি। হয় কোনো সময় পূজা থাকে না, কোনো সময় আমি থাকি না, এইরকম চলে, কিন্তু আজকে সবাই আমরা পাঁচজন একসঙ্গে ছিলাম। তো তারপরে এদিকে দেখো দুজন মেনু কার্ড নিয়ে মন দিয়ে দেখছে কি খাওয়া দাওয়া করবে। আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে দেখছি চিকেন 65টা কি কিরকম রে? একটা পিস 20 টাকা নেবে, 20 টাকা।
কোথায়
ব্যাগ রেখে দিয়েছি।
কি
চেয়ে
তোর বেবিটাকে একটু দে না। তুই কাজের লোক এসেছিস?
বাবুকে জয়ের কাছ থেকে চেয়ে নিয়ে এলাম ফটো তুলবো বলে, ওর কাছেই থাকে। এবার ও যে কত কথা যে শুনিয়ে দেয়, মোটামুটি আমি কিছু ভুল করলে ওইগুলো বলে। তারপরে যেই তো বললে কি কি বললো তোমরাও শুনলে। তো যাই হোক, তারপরে বাবুকে নিয়ে এখানে কিছু ফটো তুলছিলাম, এরকম কয়েকটা ফটো তুললাম। তারপর মনে হলো যে না, হেয়ার স্টাইলটা একটু চেঞ্জ করি, মানে চুলের ক্লিপটা খুলে এমনি মানে ওপেন করলাম, দিয়ে ফটোগুলো কিছু তুলছিলাম। তো যাই হোক, আর আমার বাবুরও কিন্তু এই ফার্স্ট টাইম restaurant এ আসা, তো ওকে নিয়েই এলাম, ভীষণই ভালো লাগছে। আর আমি চেষ্টা করি যেখানেই যাই ওকে নিয়ে যাওয়ার, তাতে কি বলতো মানে ওরও ভালো লাগবে আর প্রত্যেকটা পরিবেশের সঙ্গে ও নিজেকে মানিয়ে নিতে পারবে। আর যেহেতু সারাদিন থাকি না, স্কুল চলে যাই, ওই জন্য আমি চেষ্টা করি যতটুকু টাইম বাড়িতে থাকি বা ও কোথাও বেরোলে ওকে নিয়েই বেরোনো। তো ওকে দেখে না আমার সত্যি বলতে কোথাও যেতে ইচ্ছে করে না। আর স্কুলে যখন যাই তখনও আমার রোজ মনে হয় যে আমি ওকে নিয়ে যাতে স্কুলে যাই, কিন্তু এত গরম আর এত রোদ, ওই কারণেই আমি ওকে নিয়ে যেতে পারি না।
কত বাবা খাবে বলে? হাত তুলে দিচ্ছে খাবে বলে। না বাবা, তুমি এখন খেতে পারো না এগুলো।
তার মুখ দেখা যাচ্ছে না।
এই ক্যামেরা ভিডিও চলছে নাকি ছবি তুলছে?
এমনি একটা চলো না, এক্ষুনি আসতে হবে।
না
তার মা
এক্ষুনি তোমাকে হাসতে হবে, এক্ষুনি হাসতে হবে তোমাকে।
দারুণ মজা লাগছে, ঘরের মধ্যে থাকলে না একদম মুখ টুক শুকিয়ে
না, ঠিক করে
ঘরের মধ্যে আবদ্ধ থাকলে বাচ্চাদের ভালো লাগে নাকি?
মারে
জল পড়ে যাচ্ছে।
আমাদের থেকে এই যে বাবু ভালোই এনজয় করছে, এই দেখো, তার কোনো ব্যাপার না।
ফ্ল্যাশ অফ হয়ে গেল, ফ্ল্যাশটা দে, হাত দিয়ে ক্যামেরাটা হাত দিয়ে
আমাদের এই খাওয়া দাওয়া চলছে, বিরিয়ানি, হান্ডি চিকেন, তারপরে ছিল চিকেনের আর একটা কি আইটেম ছিল, নান ছিল, চিকেন কোলাপুরি।
চিকেন কোলাপুরি,
আচ্ছা, চিকেন কোলাপুরি ছিল, তারপরে তোমার বিরিয়ানি, নান, তারপরে আবার chicken handi chicken.
জয়াকে বলে মনে ভুলিয়ে যায়।
বাচ্চার মাসিরা থাকলে আর কি চিন্তা, বাচ্চার মিমিরা আছে, মা এখন ফ্রি।
আমি সোনা মাম, হ্যাঁ আমি তার সোনা মাম।
শান্তি হলো জানো, গায়ে দিয়ে আছে।
ও পড়ছে
এই
এই তো
চশমা টেনে নিবে আমার বাবা, চশমা টেনে নিয়ে পুরো ফেলে ভেঙে দিয়েছে।
হ্যাঁ, এই তো, এই তো, এই তো, এই তো, দাদার কাছে গেছো, দাদাইয়ের কাছে গেছো, মুখে আঙ্গুল।
লেংটু করে দেওয়া হয়েছে আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, আমি একটু খবরটা নিয়ে নিই।
এই দেখো দাদাই চশমা পরেছে, এই দেখো, এই দেখো দাদাই চশমা পরেছে, এই দেখো, এই দেখো, এই দেখো দাদাই হাসি, এই তো
ঘাড়ে ঘাড়ে
দাদাই চশমা পরেছে, দেখো দাদাই চশমা পরেছে, দেখো।
না না, তার এখন ইচ্ছে নেই।
কখন এটা ঘুমাচ্ছিল না,
এখন মুডটা একটু অফ আছে না,
তাই সে কাঁদবে যে একটু ভাবছে, কাঁদার সুযোগটাও তাকে দেওয়া হচ্ছে না।
খুলে দে।
কি কান অন্যমনস্ক হয়ে যাচ্ছে কাঁদতে কাঁদতে। ওই তোর হাগিস খুলে দে, তাকে পুরো লেংটু করে দে,
তুমি তো হাত দিবে।
তাকে করে দে, হাগিসটা খুলে দিতে বলছি।
খুলে দিচ্ছি।
ধর, মাঝে মাঝে পুরো মানে বাচ্চা শোনেনি।
দেখো হাসিটা দেখো কেমন।
হ্যাঁ, কে গো?
দেখি হাগিসটা তার খুলে দিই। বাবা,
তুই আর কথা বলতে পারবো না তোমার জন্য নাকি?
এখানে 5 দিন খেয়ে নি, তারপরে এখানে এসে একবার দেখিয়ে নিতাম।
হ্যাঁ, কথা বলতে পারবো না নাকি উনি?
হ্যাঁ, সে কি ব্যাপার? হ্যাঁ, এ কি ব্যাপার? পচা বাবা কি করছে? একদম বাজে, একদম বাজে মিমি।
আর এটা তোমার মিমি নয়, এটা ঠাকুমা।
সবাই আমাকে এইভাবে ইনসাল্ট করার কোনো মানে হয় না।
এটা ঠাকুমা ইনসাল্ট নয়, এটা তোকে ওই জায়গাটা দিচ্ছি, তুই এত ভালো বেবি হ্যান্ডেল করতে পারিস।
কেন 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 জল খেয়ে জল খেয়ে জল খেয়ে না, জল খেয়ে না, জল খেয়ে না, জল খেয়ে না,
ওইটা হচ্ছে ঠাকুমার জায়গা,
হ্যাঁ,
জলটা খেয়ে না, জলটা খেয়ে না, জলটা খেয়ে না।
ঠাকুমারা বেশি বেবি হ্যান্ডেল করতে পারে। হ্যাঁ,
যাই হোক, আমার একটা লাভ হচ্ছে কিন্তু খুব লাভ।
জয়শ্রী এই থ্রি পিসের সেটটা স্পর্ধার জন্য এনেছে, দেখো কেমন হয়েছে।
আচ্ছা, পা প্যান্টটা দে রে।
আমাদের তো বেশ ভালো লাগছে,
হ্যাঁ, দারুণ হয়েছে, thank you.
অন্যরকম বেশ বল।
হ্যাঁ, আমার বেশ লাভ হয়েছে মোটামুটি।
এই যে
ওরা আমাকে সবাই
একটু অন্যটা সরাই দিতে দিদি, ফোনে হটস্পটটা চালু করো একটু।
হ্যাঁ
কেমন লাগছে সবাই বলো।
হ্যালো, খুব সুন্দর লাগছে,
ভালো লাগছে।
মানে ঘুরে খাওয়া দাওয়া করে।
চলো বাবা,
এখন দেখো 1:30 বাজে, এই অবস্থা। এ একবার কোলে নিয়ে ঘোরায়, সে একবার কোলে নিয়ে ঘোরায়, বাবুরার চোখে ঘুম নেই, বড় বড় চোখ করে তাকিয়েছি, ঘুম নেই।
ঘুমিয়ে কি হবে? এই তো সবার সঙ্গে একটা দিন পেয়েছি।
ঘুমাও। দেখ মাথা চাপিয়ে দিয়েছি, শক্ত করে লেগেছে।
এই যে আমরা এখন সবাই ঘুমোবো,
কেউ ঘুমাবে না, বাচ্চাটা ঘুমালে কেউ ঘুমাবে না।
ঘুম কখন হবে জানি না, তো যাই হোক
কি
মানে একে ঘুম করাতে করাতে দেখা যাবে তুই ঘুমিয়ে গেছিস, ও ঘুমিয়ে যাবে কিন্তু এ ঘুমাবে না।
আমিও ঘুমিয়ে যাবো।
আমার সব থেকে হাসি লাগছে সোনাইকে দেখে।